Russell's viper বাংলাদেশে স্থানীয়ভাবে যাকে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে ডাকা হয়। কয়েক বছর থেকে এই সাপ পদ্মার পাড়ের মানুষের মধ্যে আতঙ্ক ছড়ালেও এখন ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশেই। কিন্তু বাংলাদেশে অনেক প্রজাতির বিষাক্ত সাপ থাকলেও বর্তমানে রাসেলস ভাইপার কেন এ দেশের মানুষের জন্য নতুন করে চিন্তার কারণ হলো, আজকের এই ভিডিওটিতে এটাই জানার চেষ্টা করব। বাংলাদেশে যতগুলো সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এই রাসেলস ভাইপার সবচেয়ে বিষাক্ত সাপ। সাপটি দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। তার নাম অনুসারেই এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই প্রজাতির সাপ বাংলাদেশে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু গত 10-12 বছর থেকে আবারও এই সাপের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে। 2013 সালের পর থেকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে এই সাপের কামড়ে মানুষের নিহত ও আহত হবার ঘটনা বেশ আলোচনার জন্ম দেয়। তবে সেই আলোচনা ধীরে ধীরে এখন ছড়িয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। সর্বশেষ ঢাকার সবচেয়ে কাছের জেলা মানিকগঞ্জেও দেখা গেছে এই সাপ। বাংলাদেশে রাসেলস ভাইপার নিয়ে আতঙ্ক ছড়ানোর প্রধান কারণ হচ্ছে, এই সাপ মানুষকে যদি কামড় দেয় তবে তা শরীরে কয়েক মিনিটের মধ্যে বিষ ছড়িয়ে প্রাণনাশের কারণ হতে পারে। এর বিষ এতটাই তীব্র যে সময় মতো চিকিৎসা নিতে না পারলে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো অকার্যকর হতে শুরু করে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের তথ্য অনুসারে 2018 থেকে 2023 সাল পর্যন্ত কেবল রাজশাহী অঞ্চলেই রাসেলস ভাইপারের দংশনে 202 জন হাসপাতালে ভর্তি হন। এর মধ্যে মারা যায় 62 জন। রাসেলস ভাইপারের কামড়ে যাদের মৃত্যু হচ্ছে তাদের বেশিরভাগই দরিদ্র কৃষক ও কৃষি শ্রমিক। কিন্তু কেন সাম্প্রতিক সময়ে বাড়ছে এই সাপের সংখ্যা? গবেষকরা মনে করছেন, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে এই সাপের সংখ্যা বাড়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে একই জমিতে বছরে একাধিক ফসল ফলানো। পূর্বে বাংলাদেশের কৃষি জমিতে বছরে একবার ফসল ফলানো হলেও 90-এর দশকের পর থেকে সেচ পদ্ধতির উন্নতির সাথে সাথে দেশে এখন বছরে 2 থেকে 3টি ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। এর ফলে কৃষি জমিতে ইঁদুরের সংখ্যা বেড়ে গেছে অনেক, আর এই ইঁদুর হচ্ছে সাপেদের প্রধান খাদ্য। রাসেলস ভাইপার কৃষি জমিতে এখন আগের চাইতে অনেক বেশি পরিমাণে খাবার হিসেবে ইঁদুর খেতে পারছে। তাই বাস্তুসংস্থানের সূত্র অনুযায়ী এই পর্যাপ্ত ইঁদুর এদের বংশবিস্তারের জন্য যথেষ্ট। এই সাপের বংশবিস্তারের আরও একটি কারণ হল, এই সাপটি ডিম না পেড়ে সরাসরি বাচ্চা দেয়, তাই এদের বেঁচে থাকার হারটা অন্যান্য সাপেদের চাইতে অনেক বেশি। আবার বর্ষার ঢলে পাশের দেশ ভারত থেকেও ভেসে আসছে এই রাসেলস ভাইপার।
রাসেলস ভাইপার কেন এত ভয়ঙ্কর? পূর্বেই বলেছিলাম, এই সাপ সারা বাংলাদেশের কৃষকদের কাছে এখন এক আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এর প্রধান কারণ হচ্ছে এই সাপের শরীরে রয়েছে ভয়ঙ্কর এক বিষ। রাসেলস ভাইপার এমন একটি সাপ যেটি মানুষকে কামড় দিলে সর্বোচ্চ পরিমাণ বিষ শরীরে ঢেলে দিতে পারে। এর দাঁতের আকার যেমন বড়, তেমনই বিষের পরিমাণও বেশি। রাসেলস ভাইপারের কামড়ে আহত ব্যক্তির চিকিৎসার বিষয়টিও অনেক জটিল। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য প্রয়োজন পড়ে প্রশিক্ষিত চিকিৎসক ও সহকারীর। রোগীর অবস্থা গুরুতর হয়ে উঠলে দরকার হয় নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউ এর। তাই এই প্রজাতির সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তিকে খুব দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে গিয়ে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করতে হবে। তা না হলে নিমিষেই আক্রান্ত ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ হারানো সহ মৃত্যুও হতে পারে।